আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এই গলদা চিংড়ি মাছ ভুনা করব, আর কিভাবে রান্না করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আগে আমি মাছটাকে কেটে নিই। এখন আমি মাছটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। এখন আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে টমেটো দিয়ে ভুনা করব। আর আমি চিংড়ি মাছটাকে এই খোসা সহ নিয়েছি, আর আমি এই খোসা সহ এই চিংড়ি মাছটাকে ভুনা করব। এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিব। তার জন্য এই চিংড়ি মাছের ভিতর সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো আর লবণ এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি কড়াইয়ের ভিতর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, আর পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কাটা। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চামচ জিরের গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর মশলার ভিতর কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছটা কষালে মাছের ভেতর মশলাটা ঢোকে। এজন্য আমি সবসময় চেষ্টা করি মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিতে। এখন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চিংড়ি মাছটাকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা। আর আমার চিংড়ি মাছের ভুনাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।